সামনেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আগামী 7ই সেপ্টেম্বর রবিবার রাত্রি 9টা 57 থেকে রাত্রি 1টা 27 পর্যন্ত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলবে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মধ্যে যদি চান আপনি আপনার শত্রুকে চিরতরে জব্দ করে দেবেন, তাহলে একটি অব্যর্থ ক্রিয়ার কথা বলছি। এই দিন 1000 হলুদ কলকে ফুল আগে থেকে জোগাড় করে রাখুন। ওই হলুদ ফুলের উপরে ওং লিং অমুকস্য হন হন স্বাহা এই মন্ত্র 1000 বার জপ করুন। জপ সমাপ্ত হয়ে যাবার পর হোমকুণ্ড জেলে সর্ষের তেলে ডুবিয়ে প্রতিটি ফুলে আহুতি করুন। মন্ত্র একই, ওং লিং অমুকস্য হন হন স্বাহা। তবে পুরো কাজটা, অর্থাৎ প্রথমে ফুলের ওপর জপ, পরে প্রতিটি ফুলে একবার করে আহুতি, অর্থাৎ 1000 আহুতি, এটা কিন্তু ওই চন্দ্রগ্রহণের নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। 3 দিনের মধ্যে শত্রু চিরতরে জব্দ হয়ে যাবে।